লিসার মন খারাপের প্রধান কারণ হলো মা নেই, আর সবেমাত্র জানতে পেরেছে তে তার আপন বড় বোন নয়, তাই সে মন মরা করে রেখেছে। যদি তে আর আগের মতো আদর না করে সেই ভয়ে। মায়ের পরে যে একমাত্র বড় বোনকে মায়ের স্থানে বসানো যায়। তের অবস্থা দেখে লুসি, যিশু আর ইউকি ইশারা করলো লিসাকে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য। তারা চলে গেলে লুসি তের বাহু জড়িয়ে ধরে বলে, এই জাংকুক ভাইয়ার মধুবালা, এবার তো একটু স্বাভাবিক হ, আর কত এভাবে মন খারাপ করে বসে থাকবি? যে যাওয়ার সে তো চলে যাবে, আমরা সবাই একদিন এভাবে চলে যাব। বাঁচা মরা আমাদের হাতে তো কিছুই নেই, তে বোঝার চেষ্টা কর। কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না বোন, এবার একটু নিজেকে সামলা। তুই কি জানিস তোর এমন অবস্থা দেখে লিসার অবস্থা কতটা খারাপের দিকে যাচ্ছে? মেয়েটা সবে মাত্র মা হারিয়েছে, বয়স খুব অল্প, মায়ের পর তুই ওর মা। তুই যদি এভাবে মন মরা করে থাকিস তবে কি হবে বল? লিসাকে কে সামলাবে? মেয়েটা যে তোর আদর পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। তুই কি জানিস তুই লিসার আপন বোন না জেনেও লিসা তোকে না পেয়ে সেদিন রাতে কত পাগলামি করেছে। ওকে অনেক কষ্টে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ানো হয়েছিল। লুসির কথা শুনে তে কি করবে বুঝতে পারছে না, সবকিছু যে ওর এই মুহূর্তে বিষাক্ত লাগছে। লুসি চলে গেলে তে চোখ বন্ধ করে ভাবতে থাকে ওর বলা প্রতিটি কথা। লুসি তো ভুল কিছু বলেনি, লিসার বয়স অল্প, এই বয়সে মা হারিয়ে মেয়েটা সত্যি ভেঙে পড়েছে খুব, কিন্তু বাহির থেকে দেখে তা বোঝা মুশকিল। লিসা হলরুমে সবার সাথেই বসেছিল। তে দৌড়ে এসে লিসাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলে সবার সামনে। লিসাও নিজেকে কন্ট্রোল করতে না পেরে চোখের জল ছেড়ে দেয়। জিন মারা যাবার পর এই প্রথম দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে কেঁদেছে। এর আগে যে যার মতো শোক পালন করেছে, কারো দিকে কারো লক্ষ্যই ছিল না। তে পাগলের মতো লিসাকে কপালে, গালে, থুতনিতে চুমু দিয়ে আদরে আদরে ভরিয়ে দিচ্ছে বোনকে, আর প্রমিস করে আজ থেকে সে মায়ের সব দায়িত্ব পালন করবে। লিসার বুকের শূন্যতা যেন মিলিয়ে যায় মুহূর্তে। দূর থেকে দুই মেয়েকে দেখে অশ্রু চোখে একটা মুচকি হাসি দেয় আরেম। রাত এগারোটা তিরিশ ছুঁই ছুঁই সবাই খেয়ে যার যার রুমে চলে গেল। তে লিসার মাথায় বিলি কেটে দিচ্ছে। লিসাকে আজকে সে নিজের কাছেই রেখেছে। লিসা এমনিতে যিশুর সাথেই থাকে। হঠাৎ দরজায় কটকট শব্দ হলে তে গিয়ে দরজা খুলে দেখে জাংকুক দাঁড়িয়ে। আজ সারাদিন জাংকুককে দেখা পায়নি তে। হঠাৎ এভাবে দরজায় জাংকুককে দেখে তে অবাক হয়েছে বটে, তবুও কাঁপা কাঁপা কণ্ঠে তে বলল, সারাদিন কোথায় ছিলে জাংকুক ভাইয়া? ভাই ডাকলে বলবো না কোথায় ছিলাম। আচ্ছা বলতে হবে না, কেন এসেছো বলো? তোর সাথে একটু সময় কাটাতাম, কিন্তু আজকে নাকি লিসা তোর সাথে ঘুমাবে। চল একটু ব্যালকনিতে যাই, একটু প্রাণ ভরে দেখে অশান্ত মনটাকে শান্ত করি। তে একটু লজ্জা পেয়ে গেল। জাংকুক মুচকি হেসে রুমে প্রবেশ করে ব্যালকনির দিকে যেতেই তে বলে, লিসা জেগে আছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর আসি। জাংকুক কিছু বলতে যাচ্ছিল, তার আগে লিসা বলে ওঠে, আমি একা ঘুমাতে পারবো আপা, তুমি যাও জাংকুক ভাইয়ার সাথে, না হয় পরে দেখা যাবে আমার আগে তোমারই ঘুম পেয়ে গেছে। জাংকুক কুটকুট করে হেসে দিল। তে তো আরো বেশি লজ্জা পেয়ে গেল। এবার জাংকুক তের হাত ধরেই ব্যালকনিতে নিয়ে যায়। ওরা ব্যালকনিতে গেলে লিসা উঠে ধীর পায়ে বাহিরে চলে যায়। এই মধুবালা, কবে হবি আমার?
যে শূন্য হয়ে আছে তোর শূন্যতায়। আমার হাতে কি কিছু আছে বলো? বড় আব্বু আর দাদি কিছুতেই রাজি হবে না এই বিয়ের জন্য। ধর তারা রাজি, তারপর তুই কি সাজবি আমার বধূ? হুম। মুচকি হাসির সাথে কিছুটা লজ্জা পেয়েই বলে দে, ঘড়িতে বারোটা বাজতে আর মাত্র পাঁচ মিনিট বাকি, চল ছাদে যাব। এত রাতে সমস্যা কি? আমি আছি তো আমার পাগলি মধুবালা। না আজকে না, ঘুম আসে আমার। জানি তো তুই ঘুম পাগলি, তাই তো এতক্ষণ গল্প করলাম যাতে ঘুম তোর চোখে বাসা বাঁধতে না পারে। হ্যাঁ চল তো এবার। জাংকুক তের চোখে একটা সাদা রুমাল বেঁধে দেয়। তে অবাক হয় ভীষণ। জাংকুক তের হাত ধরে খুব সাবধানে ওকে ছাদে নিয়ে যায়। ছাদে নিয়ে গিয়ে জাংকুক তেকে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড় করিয়ে চোখের বাঁধন খুলে দেয়। পুরো ছাদ খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেকটা ফুল তের পছন্দের। ছাদের প্রতিটি কণা আজকে তের মনের মতো করে সাজানো হয়েছে। জাংকুক তের কানে কানে ফিসফিসিয়ে বলে, শুভ জন্মদিন মধুবালা। সাথে সাথে দরজা থেকে পুরো পরিবারের গলার স্বর ভেসে আসে, শুভ জন্মদিন তে। সবার আগে দাঁড়িয়ে আছে সুবিন আর সানা। তাদের দুজনকে হাসি মুখে দেখে অনেকটা অবাক হয় তে। থমথমে মুখ করে দাঁড়িয়ে আছে তে। সানা এসে তেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চান। তে আবেগে আপ্লুত হয়ে কেঁদে ফেলে। সুবিন তেকে জন্মদিনের উপহার হিসাবে ওনার ছেলের বউ হওয়ার প্রস্তাব রাখেন। সানা ইশারায় তেকে বলে প্রস্তাব গ্রহণ করার জন্য। তে একবার আরএম এর দিকে তাকিয়ে অনুমতি চাইলো ইশারায়। আরএম হ্যাঁ সূচক ইশারা করতেই তেও হ্যাঁ সূচক মাথা নাড়ে। লজ্জায় মাথা নিচু করে রেখেছে তে, অথচ কয়েক মাস আগেও এই মাথাটা ভয়ে নিচু করে রাখতো। ভাগ্য বড্ড বেশি জাদুকর। ভাগ্য মুহূর্তেই মানুষের দিন বদলে দিতে সক্ষম। সবাইকে নিয়েই হই হুল্লোড় করে কেক কাটা হলো। সবার আগে জাংকুক কেক খাওয়ালো তেকে, তারপর তে একে একে সবাইকে কেক খাইয়েছে। সবার শেষে সুগা আর জিমিন আসেন কেক খাওয়ানোর জন্য। ওনারা দুজন তের সামনে আসতেই তে মুখ ঘুরিয়ে অন্যদিকে হেঁটে চলে যেতে নেয়। তখনই জাংকুক এসে তের হাত ধরে ওকে থামিয়ে বলে, দেখ তে, যা হয়েছে ভুলে যা এবার। অনেকটা দিন কাটলো, একটু স্বাভাবিক কর নিজেকে এবার। এসবের মধ্যে তো চাচি আম্মুর কোনো দোষ নেই, তাহলে ওনাকে কেন কষ্ট দিচ্ছিস তুই? তুই কি জানিস তুই ওনার সতীনের মেয়ে জেনে উনি তোকে কতটা ভালোবাসেন এখনো? তোকে এখন আগের থেকেও বেশি মায়া করেন উনি। কবে বুঝবি তোর প্রতি ওনার একটু আলাদা মায়া আছে, টান আছে, যা আমাদের কারোর প্রতি নেই। ওনার সাথে তোর রক্তের সম্পর্ক না হলেও উনি তোকে চোখে হারায়। কিন্তু জাংকুক ভাইয়া, আমার যে ভীষণ লজ্জা লাগে ওনার চোখে চোখ রাখতে। দেখো পাগলি মেয়ের কাণ্ড, লজ্জার কি আছে? আজ থেকে চাচি আম্মু নয়, মা বলে ডাকবে আমায়, বুঝেছো? মেজো আপা মারা যাওয়ার কয়েকদিন আগে আমায় বলেছিলেন ওনার যেমন অধিকার আছে তোমার উপর তেমন অধিকার নাকি আমারও আছে। কিন্তু তখন বুঝতে পারিনি উনি সত্যি সত্যি আমার হাতে তোমাকে রেখে দিয়ে চলে যাবেন। ডাকবে তো আমায় মা বলে। তে জিমিনের কথা শুনে অশ্রু চোখে আরেমের দিকে তাকায়। উপস্থিত পুরো পরিবার শব্দহীন অনুভূতিতে দাঁড়িয়ে দেখছে সবকিছু। তের সেজো চাচা চাচি সবসময় চুপচাপ এবং দূরে থাকে সব রকম ঝামেলা থেকে, কিন্তু আজকে তাদের চোখেও জল চিকচিক করছে। আরে মাথা নাড়িয়ে অনুমতি দিতেই তে জাপটে জড়িয়ে ধরে জিমিনকে। মা মেয়ে দুজনেই কাঁদছে বোবা কান্না। পুরো পরিবারের চোখে জল টলমল করছে।
লুসি লিসাকে জড়িয়ে ধরে অশ্রু চোখে হাসছে। তে একবার কাঁপা কণ্ঠে মা বলে ডাকে জিমিনকে। এতেই উনি যেন স্বর্গ সুখ খুঁজে পেয়েছেন এমন ভাবে খুশি হয়েছেন। হঠাৎ তে সবাইকে উদ্দেশ্য করে বলে, আমি একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি, মিস্টার সুগার সাথে স্বাভাবিক হতে যেন আমাকে কেউ না জোর করে, নয়তো এবার এমন ভাবে যাবো ঘর ছেড়ে কেউ আর খুঁজেই পাবে না আমায়। এই মানুষটার জন্য আমি আমার জন্মদাত্রী মায়ের মুখটা পর্যন্ত দেখতে পারিনি। এই মানুষটার জন্য আমার গর্ভধারিণী মা আমাকে গর্ভে নিয়ে নয় মাস কষ্ট করেছে। কখনোই ক্ষমা করতে পারবো না আমি এই মানুষটাকে। যে পুরুষ স্ত্রী সন্তানকে অস্বীকার করে আমার নজরে সে কাপুরুষের চেয়েও কম কিছু নয়। মা প্লিজ, তুমিও কখনো জোর করবে না আমাকে, নয়তো তোমাকেও নিজের থেকে দূরে করতে বাধ্য হব আমি। তের কথা শেষ হতে না হতেই সুগা চলে গেলেন সেখান থেকে। সুগার চোখে আজকে জলের স্রোত। নিজের মেয়ের মুখে এসব শোনার চেয়ে মৃত্যু অনেক ভালো। লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে সুগার। সুগার জীবনে যে আরো একটি কঠিন সত্যি লুকিয়ে আছে এটা যে সবার অজানা। শুধুমাত্র তের জন্য যে অনেক বড় ত্যাগ স্বীকার করেছেন সেটা যে আজকেও সবার থেকে লুকিয়ে রেখেছেন। তে কি জানতে পারবে এই নির্মম সত্যিটা? পারবে কি সুগাকে ক্ষমা করে একবার বাবা বলে ডাকতে? সুগার যে খুব ইচ্ছা করে একবার তের মুখ থেকে বাবা ডাক শুনতে। জাংকুক সবার সামনে হাঁটু গেড়ে বসে একটা স্বর্ণের আংটি তেইহুংয়ের দিকে এগিয়ে দিয়ে বলে, হবি কি আমার বেডরুমের রাজরানী? হবি কি আমার হৃদয়ের হৃদস্পন্দন? দিবি কি অধিকার তোকে প্রাণ উজাড় করে ভালোবাসার? থাকবি সারা জীবন আমার মধুবালা হয়ে, কথা দে। তে লজ্জা মাখা মুখশ্রীতে একটু হাসি ফুটিয়ে বাম হাত এগিয়ে দেয় জাংকুকের দিকে। জাংকুক খুশি হয়ে দ্রুত তের আঙুলে আংটিটা পরিয়ে দিয়ে খুশিতে লাফাতে থাকে। জাংকুক তার সব প্রশ্নের উত্তর যে হ্যাঁ হবে তা হয়তো ভাবতেই পারেনি। জাংকুকের লাফানো দেখে পুরো পরিবার হেসে ওঠে। তে ভীষণ লজ্জা পেয়ে মাথা নুইয়ে আছে। অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছে তের বুক জুড়ে। জাংকুক হুট করে সবার সামনে তেকে বলে ওঠে, এই মধুবালা শোন। হুম জাংকুক ভাইয়া বলো। আর একবার যদি জাংকুক ভাইয়া ডাকিস তবে মাথায় তুলে ছাদ থেকে টুপ করে ছেড়ে দেবো, মনে রাখিস। হয় শুধু জাংকুক ডাকবি, নয়তো কিছু ডাকার দরকার নাই। আসছে ভাইয়া ডাকতে, চুল যা বাকি রেখেছিলাম গতকাল সেগুলো কেটে ন্যাড়া করে দেবো একদম। জাংকুকের কথা শুনে সবাই কিছুক্ষণ হা হয়ে তারপরে আবারও হেসে ওঠে। তে এবার লজ্জা সামলাতে না পেরে এক ছুটে নিচের রুমে চলে গেল। সকালে ইউনহুর কল পেয়ে লুসি ঘুম থেকে জাগে। আজ ওদের রেজাল্ট দিবে, তাই লুসির মন খারাপ। ইউনহু ওকে অনেকভাবে বোঝাচ্ছে। ইউনহুর কল কেটে লুসি তের কাছে গেল। এমা, এত সকালে তে গেল কই? লুসি তেকে খুঁজতে খুঁজতে দক্ষিণের বারান্দায় গিয়ে দেখে তে জিমিনের সাথে বসে কফি খাচ্ছে। লুসি ছুটে গিয়ে তেকে উদ্দেশ্য করে বলে, আরে ওই মধুবালা, তোর কি ভয় ডর কিছু নেই? আজ রেজাল্ট দেবে আর তুই এখানে বসে রিল্যাক্স হয়ে কফি খাচ্ছিস? আরে cool my dear only one জামাইয়ের বোন আমার ননদ, হঠাৎ কি হলো রে তোর তে? জ্বর টর হয়নি তো? আরে না রে, একটু আগেও ভয়ে ঘামছিলাম, কিন্তু আমার মা আমাকে এখনই একটা কথা বলেছে আর আমার সব চিন্তা উড়াল দিয়ে পালিয়ে গেছে। তা কি এমন বলেছে চাচি আম্মু? মুখ গোমরা করে লুসি কথাটি বলে। জিমিন হাসতে হাসতে চলে যায় সেখান থেকে। মা আমাকে বলেছেন ভাগ্যে যদি পাস থাকে তবে অবশ্যই পাস করব, আর ফেল করলে ফেল, আল্লাহর উপরে ভরসা রাখলে তিনি আমাদের কখনোই নিরাশ করবেন না। আর আমাদের পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর একটা গোপন সূত্র জানিস, আমার মা আমাদের জন্য রাতে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আর মায়ের দোয়া কখনোই বিফলে যায় না, তাই নো চিন্তা ডুব ফুর্তি। লুসি কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থেকে একটা হাসি দেয়। এই তে শোন, বল শুনি। ইউনহু স্যার বলেছে রেজাল্ট দিলে ঘরে জানানোর জন্য আমাদের কথাটা, কিন্তু আমার মনে হয় কেউ রাজি হবে না। ইউনহু স্যাররা একটু মধ্যবিত্ত, বিয়ে করার জন্য ঘর বাঁধছে ঠিক করে, কিন্তু আমি যে ঘরে কিভাবে জানাবো ভেবে পাচ্ছি না, ভয় লাগছে খুব। দাদি রাজি না হলে যে আব্বু রাজি হবে না কখনো। আরে চিল মার বোন, সবাই মেনে নেবে দেখে নিস। আমাদের ইউনহু স্যার কোন দিক থেকে খারাপ? সব দিক থেকেই ঠিক আছে, শুধু চোখটা একটু টেরা আর কি। এই মজার ছলে কথাটি বললে লুসি মুখ ফুলিয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ায়। কে টেরা বললি? কার কথা হচ্ছে এখানে? জাংকুককে দেখে চোখ বড় বড় করে ফেলে লুসি আর তে দুজনেই শুকনো একটা ঢোক গেলে। তে আমতা আমতা করছে, লুসি এক ছুটে চলে যায় সেখান থেকে। জাংকুক কিছুক্ষণ ভ্রু কুঁচকে লুসি যাওয়ার দিকে তাকিয়ে তেকে জিজ্ঞাসা করে, লুসির এভাবে চলে যাওয়ার কারণ কি? তে চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নেয় আর ভাবে, এটাই সুযোগ, যদি একবার জাংকুককে বলে রাজি করানো যায় তবে ইউনহু স্যারকে বড় আব্বু মেনে নিবেন। জাংকুক ভাইয়া বংশের একমাত্র ছেলে হওয়ায় জাংকুকের কথায় সবাই গুরুত্ব দেন। জাংকুককে হারানোর ভয় আছে সবার বুক জুড়ে, কারণ জাংকুক ভাইয়ের জেদ এর থেকেও যে জাংকুকের জেদ বেশি। তে নরম কণ্ঠে জাংকুকের দিকে তাকিয়ে বলল, চলো একটু বাইরে যাই, সকালে হাঁটাহাঁটিও হয়ে যাবে আর আমাদের কথাও হবে। কি ব্যাপার, আজ যে কারোর রেজাল্ট দেবে সে খবর কি আছে? কারোর দেখি রেজাল্ট নিয়ে কোনো চিন্তাই নেই। তারপর তে জাংকুককে জিমিনের কথাগুলো বলল। কথা বলতে বলতে বাড়ির গেট ক্রস করে পিচ ঢালা রাস্তার পাশে হাঁটতে লাগলো দুইজনেই। কি রে বল, তখন লুসি পালালো কেন? আর তোরা কার কথা বলছিলি যেন? তে সত্যি করে বল, লুসি কারোর প্রেমে পড়েনি তো? জাংকুকের কথা শুনে হালকা একটা ঝটকা খেলো যেন তে। এবার তো তের মনে ভয় ঢুকে গেল। জাংকুককে সব কিভাবে গুছিয়ে বলবে সেই চিন্তায় মগ্ন হয়ে পড়লো। জাংকুক একটু জোরে ডাক দিতেই তের হুঁশ ফিরলো। ও ওই যে সামনে একটা পার্ক আছে, চলো ওখানে গিয়ে বসে কথা বলি। হুম, তা ঠিক আছে, কিন্তু তুই এত ঘামছিস কেন হঠাৎ করে? তুমিও না কিছুই বোঝো না, একে তো গরম, তারপর এতক্ষণ হাঁটলাম, তাই তো ঘাম হয়েছে একটু। মাথা ঠিক আছে তোর, নাকি পাবনার পাগলা গারদে তোর একটা সিট বুকিং করতে হবে? মানে মানে শীতে তোর জন্য গরম আসলো কোন গ্রহ থেকে? যাই হোক বাদে, চল বসে। তে আর ভনিতা না করে বসে পড়লো একটা কাঠের বেঞ্চে। জাংকুক তের পাশে বসে বলে, এবার বল সবকিছু ক্লিয়ার করে। তে চারপাশে চোখ বুলালো, কিছু দূরে একটা বাদামওয়ালাকে দেখতে পেল তে। একটু ভেবে তে নরম কণ্ঠে বলে, জাংকুক ভা না মানে আমি বলছিলাম কি বাদামওয়ালা।